আমার একটা ভুল ধারণা ছিল যে এই লাউ গাছে একটা লত ওইটার উপরে গেছে, তো ওই কারণে এই গাছটা কি হিলে পড়ে গেছে। পরে দেখলাম যে না, এটার জন্য না, এটা নিজে নিজেই অনেকটা বেশি মনে হয় বয়সের তুলনায় কিছু মানুষ আছে না একটু বেশি বেড়ে যায়, তো ওই রকম আর কি। আর এই যে এখানে দেখছিলাম লাউ আছে কিনা, লাউ হইতেছে কিনা, ছোট্ট একটা লাউর করা হয় নাই, এত মন খারাপ লাগে প্রতিদিন দেখি একটা লাউ হইতো, একটা লাউ সিমের বিচি আসছে, তোমার সাথে শেয়ার করলাম। অত্যন্ত দুঃখ পাচ্ছি কারণ সবগুলা গাছই আর এই গাছগুলো না একদম মরে গেছে, মানে কেমন জানি হয়ে গেছে বুঝছো। লাউ গাছের যেগুলা জানলার মধ্যে একদম টোটালি গাছগুলার কি একটা অবস্থা বাজে, মানে বুঝতে পারতেছি না। এত যত্ন করছি, অনেক যত্ন করি কিন্তু জানি না আমার যত্নের মধ্যে হয়তো কোনো ভুল আছে, কিন্তু ভাবছি যে সার দিব, সেটা জৈব সার হোক আর বাজার থেকে কিনে এনে সার দিব, কারণ সার না দিলে কিন্তু হয় না। আর এখানে দেখছিলাম যে সজনে পাতার ডালটা একদম মানে বেশি হয়েছে, একটু ছাঁটাই করে দিলাম। আর এই যে দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণ আবার ঘাস হয়ে গেছে কয়েকদিনের ভিতরে, আবার এগুলো পরিষ্কার করে দিতে হবে। আজকে সবগুলো করব না, কারণ আজকে আমার প্রচুর কাজ আছে, আজকে বিয়ের অনুষ্ঠান খেতে যাব, খুবই ঝামেলা।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো দেখো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর সকাল হলেই প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করি যে এখানে চলে আসি, বাইরে চলে আসি। এটাই সত্যি এখন আমি অনেকটাই মানে মানসিক যে একটা শান্তি, মানসিকভাবে একটা শান্তিতে আমি আছি, খুবই ভালো লাগে, তোমাদের সাথেও শেয়ার করি। তো এই তো সকাল সকালে হচ্ছে, যত রাত্রেই ঘুমাই না কেন, একদম ধরো রাতের সব সময় তো ঘুমাই 6টা কি 9টা 9:30টার দিকে ঘুমাই বা 8:30টার দিকে ঘুমাই যাই, কিন্তু যদি রাত্রেবেলা অনেক সময় দেখা যায় যে কোনো কারণে ঝিঝি পোকা ডাকতেছে না, এটা ঝিঝি পোকা ডাক না, তো যদি দিনের বেলায় ঝিঝি পোকা ডাকে কেন বুঝলাম না, তো যদি কোনো কারণে আমার ঘুমটা ভাঙে তাইলে কি হয় বলো তো? আর হয়তো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা, অথবা এরকম হয় যে 4টা 4:30 বাজ পর্যন্ত আমি আর ঘুমাইতে পারি না, ঘুম ধরে না। তো 4:30 বাজে যদি ঘুমাই তাইলে আমার ঘুম থেকে উঠা উচিত কখন বলো তো? 8টা 9টার দিকে। কিন্তু আমি ওই যে 6টা 6:30 5:30টার দিকে ঘুম ভাঙবেই, মানে এটা একবারে মানে আমার ব্রেনের সাথে আর কি ফিক্সড করা, এটা হবেই। আর এই যে সকাল সকাল আমি একটু লাইভেও গেছিলাম, কারণ কি বলতো, সকালে এত পাখি, এত প্রচুর পরিমাণ পাখি ডাকছিল, ভাবলাম যে একটু ফেসবুকটা আমার একদম ডাউন, একদম ডাউন হয়ে যাচ্ছে। জানো, একটা কন্টেন্ট ক্রিয়েটার, একটা যে কোনো একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে কিন্তু অনেক সময় লাগে, অনেক কষ্ট, অনেক পরিশ্রম দিতে হয়। তো এত পরিশ্রম করে যে এই জিনিসটা আমি উঠাইলাম, আমার দাঁড় করাইলাম, সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় চোখের সামনে, এটা কিন্তু ঠিক না। কারণ এটা তো আমার দোষই হয়েছে, এটা তো আমারই দোষ, কারণ আমি নিয়মিত হচ্ছে ভিডিও আপলোড করি নাই। পাক্কা 1 বছর ধরে তোমাদের সাথে একটু ছলচাচুরি করছি, আজকে ভিডিও দিই তো 15 দিন দিই না, এরকম করছি। তার জন্য ফেসবুকটা ডাউনের দিকে চলে গেছে। আলহামদুলিল্লাহ ইউটিউবে এখনো কোনো সমস্যা হয় নাই, তবে সমস্যা কোনো হতে দিব না। আর এই তো চলো বাসায় যাই, বাসায় গিয়ে কি করবো, একটু ফ্রেশ হবো, তারপরে নাস্তা রাস্তা কিছু আয়োজন করার লাগলে করবো। ছোট একটা বিড়ালের বাচ্চা এখানে কেউ কেউ করছে, দাঁড়াও। এই তোমার আম্মু কোথায়? হ্যাঁ, ও কয়েকটা, ও মাশাআল্লাহ। কিন্তু ও দেখো, আল্লাহ আল্লাহ, আমাকে তো চিনেই না একদম। ও কোথায়? জামার ভিতরে গেছে গা। হ্যাঁ। কি কালারের, শিয়ালের মতো লাগে। এই ওরা মনে হয় এই বাড়িতে থাকে, এই যে যে বাড়িতে থাকে। এই যে বের হইছে। তো এবারে আমি দেখি যে পাখিটাকে, ওই যে যে ওনারা মনে হয় পাখিও পালে। হ্যাঁ, এটা আমার ভীষণ ভালো লাগে এই কোয়ালিটির মানুষগুলোকে, যে এই গাছ পাখি, যারা এই পাখি পশু পাখিকে ভালোবাসে তারা কিন্তু মানুষকে ভালোবাসে, এটা বুঝতে হবে। আর এই যে মাশাআল্লাহ লাউ গাছগুলা হচ্ছে, এখন দেখা যাক কি হয়। এই যে মাটি ফেলতেছে এখানে, মাটি ফেলার পরে আর কি আপডেট হবে। আমার গাছের লাইফগুলা কি কয়েকদিনের জন্যই আল্লাহ সৃষ্টি করছিল, নাকি ফল খাওয়ার, ফসল খাওয়ার জন্য? আর চলো বাসায় চলে যাই, আজকে পুঁই শাক রান্না করতে পারি বা যে কোনো একটা শাক রান্না করবো আজকে। বাসায় এসে সমস্ত কাজ বাজ করলাম, তোমার সাথে শেয়ার করা হয় নাই। কেন হয় নাই বলো তো? দাঁড়াও আগে তোমার সাথে শেয়ার করি। যে এই কালারটা একদম অরিজিনাল কালারটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে না, এটা একদম গাঢ় পেস্ট কালার, এটা হালকা কালার দেখা যাচ্ছে কেন আমি জানি না। তখন চেষ্টা করলাম কালারটা চেঞ্জ করার জন্য। আর এটার সাথে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক বেশি সুন্দর, এই ওড়নাটার জন্য হচ্ছে এই থ্রি পিসটা নেওয়া। হ্যাঁ, তো হ্যাঁ, আর কল আসা পড়ছিল, তার কথা বলতে পারিনি। আলা কোন জায়গা থেকে শেষ করছে জানি না। আচ্ছা যাই হোক, থ্রি পিসটা কেমন কমেন্ট করে জানাবা। এটা সালোয়ার, এটা ওড়না, এটা সালোয়ার, আর এই যে এটা হচ্ছে জামা। আর এই যে সমস্ত কাজ বাজ করা শেষ, আজকে রুমটা মুছে ফেলছি, মানে সব কাজ করে ফেলছি আজকে। হ্যাঁ, আর একটা জিনিস তোমার সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার মেয়ে রাত্রেবেলায় চিকেন ফ্রাই করছিল, অনেকগুলো করছে সকালবেলা অলরেডি। আমি আরো তিন চারটা মনে হয় খাইয়াও ফেলছি, এখানে রয়েছে। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আর ওর হাতের রেসিপিগুলো অনেক বেশি মজা হয়। আর আজকে সকালের নাস্তা যেটা করব, মুরগির মাংস আছে ফ্রিজে থেকে নামাইলাম, এখানে একটু লাউ শাক তরকারি আছে। আর এই যে আজকে আরেকটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে রান্না করে রেখে যাই, কারণ বিয়ের অনুষ্ঠান খাবো আজকে, আবার মানে ওইখানে গিয়েও খাইতে পারি না, তারপরে আবার রাত্রেবেলা এসে খাওয়া লাগবে। আমি আমার বাসায় এসে যে খাবো সেই প্রিপারেশন নিয়েই কিন্তু আমি বের হই, ঠিক আছে? তো এই আর কি কথা। এই এখানে কচু শাক, লাউ শাক আর হচ্ছে সজনে পাতা শাক সবগুলা দিয়ে আজকে রান্না করব। মজার একটা শাক রান্না করবো, একদম সবুজ কালার করে। আর এখন তো বাসার নিজেরগুলোই আছে, এগুলো একদম আমার নিজেদের হাতের, হ্যাঁ, এই জন্য ভালো লাগে। তাই তো রান্নাটা বসাই দেই, শাকটা এখানে ভাতটাও বসাই দেই, ভাতটাও হোক। ও আমি তো এখানে প্রচুর কাঁচামরিচ দিব, অনেক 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 বেশি কাঁচামরিচ দিয়ে এটা ঝাল ঝাল করে রান্না করবো। আমি আগে এগুলো রেডি করি। আমার কিন্তু বিভিন্ন পেজের থেকে গিফট আসে, বাট তোমাদের সাথে শেয়ার করবো করবো করে হচ্ছে করা হয় না। তো এখন যেটা আসছে, তাসমিয়ার জন্য একটা পার্সেল আসছে, গিফট আসছে আর কি। তো তোমাদের সাথে শেয়ার করবো, কোন আইডি থেকে আসছে সেটা মেনশন করে দিব, আর সবকিছু শেয়ার করবো। চলো তাসমিয়া, আমরা ডেলিভারি ম্যান থেকে আগে রিসিভ করি আমাদের গিফটটা তোমার জন্য।
হুম।
তো এই যে এই জার্সিটা হচ্ছে লেডিস জার্সি, আর আমি তোমাদেরকে মেনশন করে দিব আইডিটা, ঠিক আছে? তো এই যে, আর আমার অলরেডি কয়েক জায়গা থেকে নক আসতেছে প্রমোট করার জন্য, বিভিন্ন পেজগুলো প্রমোট করার জন্য।
পিছন দিয়া দেখাও। এই যে
এতদিন জীবনে কোনোদিন প্রমোট করি নাই, কিন্তু ভাবছি যে না, আমাকে একটু এগুলো করতে হবে। আর সবাই করে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু প্রমোট করে।
নাম দেখাও, নাম নাম।
এই যে এই জার্সিগুলোতে কিন্তু তোমাদের পছন্দের মতো নাম লিখে নিয়ে আসতে পারবা। যেমন আমার মেয়ের নাম ছোঁয়া, ছোঁয়া লিখে নিয়ে আসছি। আর এই যে SM June, এই ফেসবুক আইডিটাতে গিয়ে তোমরা যার যদি এইরকমের জার্সি প্রয়োজন পড়ে অবশ্যই অর্ডার দিয়ে নিয়ে আসতে পারবে। অনেক সুন্দর করে তারা কাজ করে, খুব ভালো লাগে। হ্যাঁ, মেয়েকে নিয়ে মেয়ের সাথে একটু হাসাহাসি করছিলাম। আর এই তো রান্না বান্না শেষ, পিছনে মেয়ে বসে রয়েছে, আমি দেখা রান্না বান্না শেষ করলাম। আর দেরি করবো না, নাস্তা করবো। নাস্তা করে সোজা চলে যাব কোথায় বলো তো? এই যে ইয়েতে বিয়ে বাড়ি, বিয়ে খেতে যাব। তো বিয়ে যেহেতু বিয়ে খেতে যাবো, তখন কিন্তু মুরগির মাংসটা খাবো না, তাসমিয়া খাবে, আমি আর মুরগির মাংসটা নিব না। আর জানো এত মজা করে তরকারি রান্না করছি, সরি শাক রান্না করছি, আমার নিজেরই জিভে জল চলে আসতেছে। আশা করছি তোমাদেরও আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করছি না, অপেক্ষা করছি, অপেক্ষা। কমেন্ট করে জানাবা যে এই শাকগুলো দেখে আর মরিচগুলো দেখে তোমাদেরও জিভে জল চলে আসছে। যার যার জিভে জল চলে আসবে, কখনো মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলে আমার এখানে কমেন্ট করে যাবা, ঠিক আছে? আমি সর্বপ্রথমে যে ভাত বাড়ি নিলাম, পেট বইরা খাইতে যাইতেছি বিয়ে খাওয়ার জন্য। আমি আবার কীরকম তরকারিটা গরম করে নিয়ে আসলাম। আর এই যে আগের তরকারিগুলা, আর কি নিছি বলো তো, এতগুলা মরিচ নিব, এই জন্য বললাম যাদের যাদের হচ্ছে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমার খাবারটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে। আর দেখো কি সুন্দর একটা কালার, একদম মেহেদি কালারটা একটা শাক রান্না করি আমরা। এই তো এই শাকটা এখন সবুজ ভাত মাখবো, সবুজ কালার হয়ে যাবে। তাহলে তোমার সাথে শেয়ার করছি।
ভাত খাবো এইভাবে, হ্যাঁ, কারণ ওইভাবে দূরের থেকে দেখা যায় না। আমি কতগুলো মরিচ নেই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো অনেকগুলো মরিচ নিব, আর এই শাক দিয়ে এই মরিচটাই সবচেয়ে বেশি ভালো লাগে, মানে শাকের গ্রান। আমি কিন্তু কাঁচামরিচ এতগুলো দিছি, তোমাদের সাথে শেয়ার করতে পারি না। দেখো কতগুলো মরিচ নিলাম, তারপরে এটাকে সবুজ কালার করে মাখবো। আমার তো এই যে এটা দিয়ে ভাত খাবো এখন। ঝাল, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অনেক বড় একটা নিয়ামত, বিশ্বাস করো। আমাদের এলাকার যারা এই ভিডিওটা দেখবো, আমার বিশ্বাস আমাকে নক দেওয়ার চেষ্টা করব যে শাকটা আমিও খাবো। আমাদের এলাকার অনেকেরই এই খাবারটা পছন্দ। দেখো কি সুন্দর একটা সবুজ সবুজ একটা কালার আসছে। তাড়াতাড়ি করে খেয়ে রেডি হবো, আজকে বিয়ের অনুষ্ঠানে যাব, মানে খাইয়েই রেডি হবো। আল্লাহ বুঝো, 10:30 অলরেডি বাজে। আহ যা লেগে গেছে। কি যে গ্রান, এর ভিতরে কিন্তু আবার ধনে পাতাও দিছি, ধনে পাতার যে একটা গ্রান, হালকা একটু শীত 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 পড়তেছে, অনেক সুন্দর গ্রান। যারা যারা এই খাবারটা খেতে পছন্দ করো চলে আসো আমার এখানে, আমি এইভাবে সবুজ কালার করে রান্না করে খাওয়াবো।
রেডি হয়ে বের হয়ে গেলাম। আর কণ্ঠ শুনে বুঝতে পারছো যে আমি একটু অসুস্থ আছি। যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে সোনাকান্দায়। আমার লাস্ট বিয়ে কি সোনাকান্দায় খাওয়া হইলো লাস্টে, খেয়াল নাই। আর এই যে দেখো চুড়ি পরছি, নীল কালার চুড়ি, নীল কালার সবকিছু। হ্যাঁ, আর বাচ্চাগুলো হচ্ছে একটা নিয়ে আসছি, তাসিন, তাসমিয়া, নুসরাত, আমরা সবাই মিলে যাচ্ছি। তো যেহেতু চারজন মহিলা মানুষ, দুইটা রিক্সা লাগে। আর হচ্ছে ওরা পিছনে আসছে, তাসিন আর তাসমিয়া, আর নুসরাত হচ্ছে আমার সাথে আসছে। আর চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চলে যাচ্ছি, এই যে অলরেডি চলে আসছি, চলে যাচ্ছি না, অলরেডি চলে আসছি। মেয়েদের এটা হচ্ছে সেন্টারে করছে, মেয়েদের বাড়ি এখানে না, মেয়েদের বাড়িতে আবার আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে যদি সময় পাই তাহলে যাব। আর আমার পেট একদম ভরা, মাত্র খেয়েই চলে আসছি, জানি না কি খেতে পারবো। তো দেখো এখানে কিন্তু মুরগির রোস্ট দিছে, এগুলো আমার একটু মন চাচ্ছে না খেতে, বাট দিছে। একটু পরে হচ্ছে প্লেটে রেখে দিব, আমি একটাও খেতে পারবো না। আর পোলাও তো একদমই না, পোলাওটা একটু ভিডিও করার জন্য আসলে এগুলো নেওয়া। সত্যি কথা বলতে আমি কয়েকদিন ধরে প্রচুর পরিমাণ বিয়ে খাচ্ছি, আবার এই যে কালকে থেকে, আগামীকালকে থেকে আবার বিয়ের অনুষ্ঠান শুরু, কি করব বুঝতে পারতেছি না। আজকে যে ভয়েস দিচ্ছে এটা হচ্ছে গতকালকের ভিডিও এটা। আর আজকে এক জায়গায় ঘুরতে যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখো কি অবস্থা, মানে মাংস নিলাম, আর এই যে পোলাওগুলা সব যে খাবারটা দেখলাম ওই খাবারটা আমি একদম টোটালি ধরতেই পারি না। এই যে পোলাও রেখে দিছি সাইড দিয়া, আর মাংসটার কাবাবটা ওই সাইডের পকেটে রেখে দিছি, প্লেটে রেখে দিছি। আর এই তো মাংসগুলা কতটুকু খেতে পারি জানি না, এখানে কিন্তু মাসকালি ডালও রান্না করে আমাদের এখানে, মাসকালি ডাল দিয়ে গরুর মাংস দিয়ে কিছুটা খাওয়া যায়। আর এই যে জর্দাগুলো নিলাম, বিশ্বাস কর জর্দাটা কিন্তু অনেক ভালো লাগছে, আমি জর্দা খাইছি, যে কটা নিয়েছি ওই কটা নিয়েছি। আর ওই যে প্লেটের মধ্যে রেখে দিছি, হ্যাঁ, রোস্ট আর হচ্ছে কাবাব, কিছুই খেতে পারি নাই।
খাওয়া দাওয়া শেষ করলাম। আর পেট আমার এমনিতেই আসার একটু আগে দিয়েই হচ্ছে, মানে এখানে আসার মেবি আধা ঘন্টা আগে আমি গরম ভাত, তো এখানে এসে হচ্ছে আমার খুব কষ্ট হয়েছে খাইতে, যাই হোক খাইছি আলহামদুলিল্লাহ। আর মুরগির রোস্ট টোস্ট এগুলো কখনোই খাই না, আমি জীবনে খাইতে পারি না। আর গরুর মাংস খাই কয়েক টুকরা, বাট আজকে একদমই মানে এক টুকরা খাই আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, মানে কেমন জানি লাগতেছে। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যাদের আজকে অনুষ্ঠান খাচ্ছি, হ্যাঁ, তাদের পজিশন আমি জানি না কীরকম, বাড়ি পর্যন্ত এখনো যাই না, একটু পরে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু দেখো একটা অনেক বড় একটা মনের একটা পরিচয় দিছে, সেটা হচ্ছে চেয়ার টেবিল নিয়ে বসে নাই, এটা হচ্ছে মাগনা খাওয়ার জন্য, মানে খাওয়ার পরে যে গিফট দেওয়া বা টাকা দেওয়া, সে পজিশন এখানে রাখে নাই। হ্যাঁ, তা আমরা তো গিফট নিয়ে আসছি, যারা গিফট নিয়ে আসছে সেটা তো অন্য বিষয়, কিন্তু খাওয়ার পরে যে টাকা দেওয়া এটা আসলে ঠিক না। খাওয়া দাওয়া করে হচ্ছে টাকা টাকা দেওয়া এটা হচ্ছে কেমনে বুঝাতাম তোমাদের, এটা কোনো সুন্নতের মধ্যে পড়ে না যে একটা মানুষের দাওয়াত করলাম আমার বাসায় এসে খাবে, আমি আবার তার যেটা জোর করে রাখা আর কি, যেটা চেয়ার টেবিল নিয়ে বসা মানে জোর করে রাখা। হ্যাঁ, তো ওরা এমনও হইতে পারে যে এরকম কিছু মানুষ থাকে যে টাকা দেওয়ার সামর্থ্য থাকে না, হ্যাঁ, তারাও কিন্তু মানুষের থেকে দাঁত দেনা করে হচ্ছে বিয়ের অনুষ্ঠান খায়, কারণ খেতে হবে, এরকম মানুষের দাওয়াত এখানে আসতেই হবে। তো আসলে আজকের এই বিষয়টা আমার ভীষণ ভালো লাগছে, এটা আমার মাথায় রাখলাম ইনশাআল্লাহ। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি।
এই বাড়িটা অনেক বড় একটা এরিয়া নিয়ে বাড়িটা বানানো। হ্যাঁ, এই যে কমিউনিটি সেন্টার নাকি ওনাদের নিজেদের বাড়ি আমি জানি না। তো নিচ তালা যেটা আর কি, এটা হচ্ছে সেন্টার, কমিউনিটি সেন্টার। আর উপরে কেউ থাকে কিনা এটা এই সম্বন্ধে আমার ধারণা নেই, কিন্তু বাড়িটা অনেক বড়, বিশাল বড় বাড়ি।